আসসালামু আলাইকুম চাচা, একটু কথা বলা যাইব নি? আগামী নির্বাচনে কোন দল ক্ষমতাত গেলে দেশের জন্য কাজ করব, জামাত নাকি বিএনপি?
জামাত না বিএনপি একটা তো আবার চাচা বলতে পারি না, সব দিলে দলই সমান, কে কি কাজ করবে যাওয়ার পরে না একটা বুঝতে।
এরপরেও আপনার একটা মতামত আছে না, কোন দল ক্ষমতাত যাইব?
মতামত তো বিএনপির কথা সাইডেও আমি শুনতেছি, বিএনপির আলাপ আলোচনা হচ্ছে যে বিএনপি যাবে, সবাই ভোট দিবে। এখন কোন দল যাবে বাবা এটা তো আর সঠিক বলা যাচ্ছে না, এটা তো আল্লাহ জানে।
ধন্যবাদ আপনার সুন্দর মন্তব্য। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাইব নি? আগামী নির্বাচনে কোন দল ক্ষমতাত গেলে দেশের জন্য কাজ করবে, দেশের ভালো হইবে, জামাত নাকি বিএনপি?
আমরা তো বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, বুঝছেন? এখন বুঝায় আর না, এখন দেখি একবার জামাত যায়, জামাত একবার যাও গিয়া দেখি কি তাও।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতাত গেলে দেশের জন্য কাজ করবে, জামাত নাকি বিএনপি? আপনার মতামত?
বিএনপি।
আপনার?
বিএনপি।
আপনি?
বিএনপি।
আপনার বিএনপি যাইব। ধন্যবাদ। আপনার?
ভাই যে দেশ চালাইবো আমরা তো আমরা ফেট নিতে আমরা রাজনীতিক নাই রে।
এর বাদেও আপনার একটা মতামত আছে, ভোট তো দিবেন, এর বাদে মানে কিছু বলেন।
না, আমরা ভাই এটা এখন সঠিক কইতাম না।
আপনার মতামত, কোন দল গেলে মানে দেশের জন্য কাজ করবো, জামাত নাকি বিএনপি?
ভাই সঠিক কইতাম পারলাম না, যেও বালা সেবা করবো তার দরকার আমরা।
আমরা বিএনপি তো দিছি, আওয়ামী লীগও দিছি, একবার এখন জামাত দিলে একবার দাঁড়িপাল্লা দিলে ইনশাআল্লাহ।
কি হয় ও গাড়ি তো দিলাই দেন আমরা আর কি করবো।